আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে চালের গুঁড়ো দিয়ে তালের পিঠা বানালে পিঠা ফুলকো হয় না, ভিতরে কাঁচা থাকে বা পারফেক্ট হয় না। তো আমি আজকে আপনাদের দেখাবো পারফেক্ট ব্যাটার সহ তালের পিঠা রেসিপি। আশা করি ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ তাল, লিকুইড দুধ, পরিমাণ মতো চিনি এবং একটি ডিম, আর বাটি দিয়ে এক বাটি পরিমাণ চালের গুঁড়ো আর হাফ বাটি পরিমাণ আটা। তো আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই চিনিটা দিয়ে শিরা তৈরি করে নিব। অনেক সময় পিঠা তৈরি করলে অনেকেই ব্যাটার গুলিয়ে ত্রিশ মিনিট বা এর চেয়েও বেশি সময় রেস্টে রেখে দেয়। তো আমি এখানে যে পদ্ধতিতে ব্যাটারটা তৈরি করব, এটা রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই শিরাটা আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, বা যখন কুসুম গরম থাকবে ওই অবস্থায় আমি এখানে ব্যাটারটা তৈরি করব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং তাল। এবার দিয়ে দিব ডিম। তো ডিমটা এখানে অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার যে শিরাটা গুলিয়ে রেখেছিলাম এই শিরাটা অল্প অল্প করে দিব আর ব্যাটারটা গোলাতে থাকবো। তো আমি এখানে ব্যাটারটা তৈরি করার সময় খুব ভালোভাবে মথে নিব, যেন পারফেক্ট একটা ব্যাটার হয়। এবার ব্যাটারটা পাতলা করার জন্য আমি যে দুধ নিয়েছিলাম এখান থেকে অল্প অল্প করে দুধ দিব এবং ব্যাটারটা খুব ভালোভাবে মেখে নিব। এখানে আপনি ব্যাটারটা যত ভালো মথে নিতে পারেন পিঠা কিন্তু তত ভালো হবে বা ফুলকো হবে। তো সেক্ষেত্রে পরবর্তীতে রেস্টে রেখে দেওয়ার কোনো দরকার নেই, সাথে সাথেই আপনি পিঠাটা তৈরি করতে পারবেন। এবার আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি তেল গরম করে পিঠাটা দিয়ে দিলাম। একটা পিঠা তৈরি হতে এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগবে। তো আপনারা দেখে নেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন পিঠাটা কিন্তু অনেক ফুলেছে।
নিজে নিজেই উল্টে যাচ্ছে, ধরেও রাখা যাচ্ছে না। তো একে একে আমি সবগুলো পিঠাই কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। আমি আপনাদের আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো আমি এখানে সাদা চিনি দিয়ে পিঠা তৈরি করেছিলাম, আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে পিঠা দেখতে লাল লাল হবে। দেখুন, আমার কিন্তু অনেকগুলোই পিঠা তৈরি করেছিলাম। পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, আশা করি ভালো লেগেছে।